নমস্কার বন্ধুরা, শুরু করতে চলেছি জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটি। আমি একটা কথা কিছুতেই ভেবে পাই না, এই সিরিয়ালের ঝামেলাগুলো কি ডেকে ডেকে নিয়ে আসা হয়? একটার পর একটা ঝামেলা, একটা ঝামেলা শেষ হয়নি, তার শেষ হতে এখনও বাকি আছে, উপরে উপরে ঝামেলা এসে জুটলো। আর সেই ঝামেলাগুলো কে সব ভোগ করবে? নায়ক এবং নায়িকা। তাহলে তারা প্রেম করার সময় পাবে কোথায় বলুন তো? এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যে এত বড় একটা ইভেন্ট হচ্ছে, বাড়িতে হচ্ছে, বাইরে হচ্ছে, নায়ক নায়িকারা তারা কিন্তু ঘর সামলাতেই অস্থির। তাদের ভ্যালেন্টাইন্স ডেও নেই, তাদের রোমান্স করার মুহূর্তও নেই। আমি খুঁজে পাই না এগুলো কিভাবে হয়। শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিতে আমরা দেখতে পাবো সুধাময়ীকে। সে ভ্যালেন্টাইন্স ডে ঘরে যখন আয়োজন করে তখন ঘরের যে মানুষ এবং তাদের বাড়ির মেয়ে বউয়েরা তারা অনুপস্থিত। এবার বাড়িতে অনুষ্ঠান শুরু করবে কি করে? এইবার সুধাময়ী তার স্বামীকে বলে, মনে হচ্ছে ওরা ওই পার্টিতেই গেছে, ওই নতুন বউয়ের বান্ধবী যে পার্টির কার্ডগুলো দিয়েছিল সেইখানেই গেছে, আমাদেরকে সেখানেই যেতে হবে। তাই বাড়ির কাউকে কিছু না বলে তারা সেখান থেকে বেরিয়ে যায় এবং বলে যে আমরা বোন ওদেরকে নিয়েই ফিরবো। আর দাদু ঠাম্মিকে বলে, তোমরা অনুষ্ঠান শুরু করো, তোমরা যেহেতু বয়স্ক মানুষ তোমাদের দিয়েই ফার্স্ট স্টার্টিং হবে। এইবার শুরু হয় বাড়িতে ভ্যালেন্টাইন্স ডের উৎসব। বাড়িতে এনজয় করতে থাকে। দাদু একটা খুব সুন্দর কবিতা বলে ঠাম্মিকে শোনাতে থাকে এবং ঠাম্মি বলে যে সবথেকে ভালো উপহার হচ্ছে আপনি যে এই আমাকে ভরা সংসারটা দিয়েছেন, এই ভরা সংসারের দায়িত্ব আমি এটা পেয়েই খুব খুশি, তাই আজকে ভালোবাসার মানুষ হিসাবে আপনাকে পেয়ে আমি গর্বিত, ইত্যাদি ইত্যাদি বলে তাদের ব্যাপারটা চলতে থাকে। ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেশন করা হয় কোনো একটি ক্লাবে এবং তার ম্যানেজমেন্টের দায়িত্ব পড়ে ফিমনের উপর। সেই ফিমন হালদারে যার কাছে এখন কোনো কাজ নেই তাকে দিয়ে একটা এত বড় ইভেন্ট ম্যানেজমেন্ট করায়, তার একটা পিছনে কারণ আছে। সেই কারণটা এতক্ষণে ক্লিয়ার হলো। এই ইভেন্ট ম্যানেজমেন্টে বেশ সুন্দর করে সব কিছু সাজানো গুছানো হয়, ড্রিঙ্কস দেওয়া হয়, খাবার মেশানো হয়, তার মধ্যে থেকেই ফিমন থাকে এবং তাদেরকে এনকারেজ করতে থাকে। এই সব কিছুর মধ্যে ফিমনের পিছন দিক থেকে একজন এসে বলে, এত সুন্দর আয়োজন ফিমনকে ছাড়া সম্ভব নয়, কিন্তু ওই বেহেনজি টাইপের ফুদা যে কী করে এত বড় ম্যানেজমেন্টের কাজ পায় সেটাই বুঝতে পারি না। এইবার ফিমনকে ফুদার নাম শুনতে দেখে ফিমন একটু চমকে উঠে, কে এই মেয়ে এবং ইভেন্ট ম্যানেজমেন্টটা যে করেছে সে ফুদাকে কী করে জানলো, আর ফুদা যে তার প্রতিদ্বন্দ্বী সেটাই সে কীভাবে জানলো, এটাই একটা বড় ব্যাপার। তারপরে মুখ খুলে দেখে সেই মেয়েটি আর কেউ নয়, সেই ফার্থকের গার্লফ্রেন্ড ফুহিনা। এবং ফুহিনা এই এত বড় একটা ম্যানেজমেন্টে অর্গানাইজ করেছে, ডোনেশন দিয়েছে, ওর কাছে কি করে এত টাকা এলো? তাছাড়া ওই ফার্থক চ্যাটার্জি তো জেলে, তাহলে কিভাবে এই এত টাকা? যখন মনে প্রশ্ন জাগে তখনই ফিমনকে সেই মেয়ে বলে যে তুমি আদার ব্যাপারে জাহাজের খবর নিয়ে তোমার কোনো লাভ নেই, এত বড় ইভেন্ট ম্যানেজমেন্ট তুমি অর্গানাইজ করেছো, আমরা খুব হ্যাপি, তুমি যা আশা করেছিলে তার থেকে ডবল টাকা পাবে, কোনো চিন্তা নেই। এইবার ফিমনও টাকার লোভে তো খুবই খুশি হয়ে যায়। বাইরে কড়া নিরাপত্তা, পুলিশ এসে দেখে যে এত নিরাপত্তা কেন? হ্যাঁ, কোনো জায়গায় পার্টি হতেই পারে, সেখানে সিকিউরিটি থাকতে পারে, কিন্তু এত কড়া নিরাপত্তা, কোনো ক্রাইম না হলে সেসব জায়গায় এত নিরাপত্তা হয় না। পুলিশের বেশ কিছুটা সন্দেহ হয় এবং ফোনটে আর তাদের যে লেডি পুলিশ অফিসার তাকে সেখানের ওয়েটার সাজিয়ে তাদের ভেতরে ঢোকায় এবং তাদেরকে বলে সব দিকের খবর রাখতে। ফেজ ফুদাও সেখানে পৌঁছালে পুলিশ অফিসার অভিষেক প্রথমেই বলে যে আমি এখানে একটা অপারেশনে এসেছি, দেখুন ফসু মল্লিকবাবু, আপনার স্ত্রীকে ফলো করেও এখানে আসিনি, আর আপনার স্ত্রীর সাথে আমার কোনো যোগাযোগও হয়নি। এইবার ফেজ বসু মল্লিক কিছুটা অস্বস্তিতে পড়ে। তারপরে ফুদাময়ী বলে, না না, আমরাও এখানে এসেছি, আমাদের বাড়ির মেয়ে বউরা এখানে এসে ক্লাবে পার্টি করতে এসেছে, তাদেরকে আমরা এখান থেকে নিয়ে যেতে এসেছি। কিন্তু পুলিশ অফিসার জানায় এখানে কোনোভাবেই ঢোকা সম্ভব নয়। তারা আশঙ্কা করছেন এখানে কোনো একটি কুচক্রান্ত চলছে এবং কোনো অপরাধীরা এখানে কোনো ঘাঁটি গেড়ে বসে আছে, এখানে কিছু একটা অপরাধ হবে, সেই জন্যই তারা এসেছে, কোনোভাবেই তাদেরকে ভিতরে ঢুকতে দেওয়া যাবে না। কিন্তু ফুদাদের হাতে সময় নেই, তাদের বাড়ির মেয়ে বউদের গায়ে কলঙ্ক লাগার আগেই তাদেরকে এখান থেকে বের করতে হবে। এইবার সেখানে ফরিতা এবং তার ননদ এবং বাড়ির নতুন বউ এতটাই ড্রিঙ্কস করে ফেলে যে তাদের আর কোনো তালমাত্রা জ্ঞান থাকে না। যদিও তাদের বাড়ির মেয়ে ড্রিঙ্কস করে না, কিন্তু সেই কেকের মধ্যে কিছু একটা মিশানো থাকে, সেইটা খেয়েই অস্বস্তি বোধ করতে থাকে। তাদের বাড়ির মেয়ে ফরিতাকে বলে যে বৌদি আমার মাথাটা ঝিমঝিম করছে। তখন ফরিতা বলে যে কিছু নয়, তোমরা তো এইসব খাবার কোনোদিন খাওনি, আমিও তো খাইনি, সেই জন্যই আমারও মাথাটা ঝিমঝিম করছে। তাদের নতুন বউ তো ভ্লগস বানাতেই থাকে। এবার কী যে করবে তারা খুঁজে পায় না। নতুন বউয়ের এরকম আর ফসু মল্লিক বাড়ির বউদের আচরণ চোখে পড়ে সেই ফুহিনার। ফুহিনা বলে, ফসু মল্লিক বাড়ির লোকজনেরা এখানে, তাদেরকে তো কোনো মতেই ছাড়া যাবে না। এখানে যখন এসে পড়েছে তাদের যে কাজ হবে টার্গেটের মধ্যে এই মেয়ে বউকেও রাখতে হবে, কারণ এইটাই তার অপমানের বদলা তোলার সুযোগ। ফুদা তাদেরকে অনেক অপমান করেছে, তাদের ভালোবাসার মানুষ পার্থককে তার কাছ থেকে কেড়ে নিয়েছে। ওই ফসু মল্লিক বাড়ির মেয়ে বউদের অপমান না করলে, অসম্মান না করলে কোনো মতেই ছাড়বে না। এইবার আরও টার্গেট পেয়ে যায় তাদের বাড়ির ছোট্ট ননদকে। সে যদিও এখান থেকে বারবার চলে যেতে চায়, কিন্তু ফরিদা তাদের বাড়ির নতুন বউ কোনো মতেই তাকে সেখান থেকে যেতে দেয় না। ফুদা তাদের বাড়ির বউদের অপমান হওয়ার জন্য তারা একটি ছদ্মবেশ ধরে যে এই এত বড় পার্টিতে গানের নাচের লোক বোধহয় এসে পৌঁছায়নি, তাই তাদেরকে সেরকম সেজে যেতে হবে। পুলিশ অফিসারের কাছে সময় চেয়ে নেয় 5 মিনিট এবং তার মধ্যে ফুদা, ফেজ এবং ফিনু, ফমুদ্দুর তারা চারজনে মিলে নাচ এবং গান করবে বলে সেখানে প্রবেশ করে এবং বেশ নাচ গান জমিয়ে শুরুও করে। তার মধ্যেই সেই কেকগুলি খেয়ে অসুস্থ হতে থাকে বহু মানুষ। এইবার গেটের কাছে কড়া সিকিউরিটি বসে এবং তারা পুলিশ অফিসার দেখতে পায় যে কোনো একটি মেয়েদেরকে বাইরে বের করে দেওয়া হচ্ছে এবং তাদেরকে এক একটি গাড়িতে তোলা হচ্ছে। তখনই পুলিশরা খুবই সতর্ক হয়ে যায়। তার মধ্যে ফোনটে তার দাদা ফাতলার কাছে ধরা পড়তে পড়তে বেঁচে যায়। ফাতলা তাকে দেখেই বলে, তোমাকে কোথায় দেখেছি, চেনা চেনা লাগছে। কিন্তু সেই নাইট ক্লাবের নাইট পার্টির মধ্যে কালো কালো রঙের মধ্যে চিনতে পারে না ফোনটিকে ঠিক মতো করে। ফোনটেও পুলিশের সাথে তাদের মেয়েদেরকে বাঁচানোর চেষ্টা করতে থাকে আর ওই বসু মল্লিক বাড়ির মেয়ে বউদেরকেও বাঁচানোর চেষ্টা করতে থাকে। গেটের কাছে এসে দেখে আর এক বিপদ এসে উপস্থিত। কি বিপদ আর কি হতে চলেছে আগামী পর্বে জানতে হলে দেখতে হবে পুরো শুভ বিবাহ সিরিয়ালের পর্বগুলি। বন্ধুরা, প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট।